নীল নদের অববাহিকায় গড়ে ওঠা মিশরীয় সভ্যতা, যেখানে বাস করত বনি ইসরায়েলিরা, সেখানে তখন ফারাও রাজদের শাসন চলছে। ফারাও শাসকবর্গ ইসরায়েলিদের উপর নির্মম নির্যাতন চালাত।
থেমে গেলে কেন? তোমাকে অবশ্যই রাতের মধ্যেই কাজ শেষ করতে হবে। আর এই যে তুমি, এই ব্যাগটা জলদি গুদাম ঘরে নিয়ে যাও।
আমি? আচ্ছা, আপনি আমায় যেমনটি আদেশ করেন তেমনটি করব। এগুলি কিসের ব্যাগ? হ্যাঁ, যখন আমি বড় হব তখন আমিও এরকম একটি আড়তের মালিক হব এবং আমিও অনেক অনেক ধনী হব।
জলদি চল ছোকরা, নইলে পিঠে চাবুক করবে।
জনাব, আপনি যদি অনুমতি দেন ব্যাগগুলি গণায় আপনাকে আমি সহযোগিতা করতে পারি। গণনায় আমি খুব দক্ষ। তারপর আবার সাজিয়ে রাখবো।
সেটা হলে তো আমার জন্য ভালোই হয়। ঠিক আছে, দেখি তাহলে। এ কাজের জন্য আমি তোমাকে এক ব্যাগ শস্য দিব। হুম, বেশ চটপটে ছেলে তুমি, তোমাকে আমার প্রায় কাজে লাগবে। এরপর থেকে আমি তোমায় দ্বিগুণ মজুরি দেব।
আমি ব্যবসায় অনেক দক্ষ হয়ে উঠেছি। আমি শস্যগুলো বাজারে বিক্রি করে অনেক লাভ করেছি। আমি টাকাকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ফারাও সম্রাট আর তার সৈন্যদের সঙ্গে কাজ করে আমি প্রচুর অর্থ উপার্জন করতে পারবো।
দেখো, কারুনের ব্যবসা কত বেড়েছে এবং তা দিন দিন বাড়ছেই। এখন সে শস্য, সোনাদানা, শাকসবজি, ফলমূল সব কিছুর ব্যবসা করে।
সে অর্থকে ভালোবাসে এবং তার ব্যবসায়ী বুদ্ধি পাকা।
আমি কারুনের নিকট কিছু টাকা ধার চাইব। দয়া করে আমায় কিছু সাহায্য করো। আমার বাচ্চা না খেয়ে আছে। আমি যথাশীঘ্র তোমাকে তা ফিরিয়ে দেব।
আমি তোমাকে একশো দিরহাম দিতে পারি যদি তাই একশো পঞ্চাশ করে আমাকে ফিরিয়ে দাও।
কি বললে? কারণ আমরা আত্মীয়।
এটাই আমার শর্ত, যদি পছন্দ না হয় অন্য কোথাও দেখতে পারো।
ঠিক আছে কারণ, টাকাটা আমায় দাও, এছাড়া যে আর কোনো উপায় নেই।
আমাকে আরো অনেক দূর যেতে হবে। এখন আমার দৃষ্টি দুর্গের দিকে।
স্বাগতম কারুন, তুমি সঙ্গে কি নিয়ে এসেছো?
এই যে নিন সাহেব, এটা হচ্ছে অলস শ্রমিকদের একটি তালিকা। এখানে যারা কর ফাঁকি দিয়েছে এবং নিজের ঘরে শস্য মজুদ রেখেও গোপন করেছে তাদের নামও আছে।
আপনি যখন পড়ছিলেন আপনার গলাটা ভারী মিষ্টি শোনা যাচ্ছিল। আপনার সাহস, আপনার আদর্শ, আপনার আত্মনিবেদন এবং আপনার পুজো সবকিছুই অসাধারণ।
আমার পুজো অর্চনার বিষয়টি দেখে তাহলে লোকজন আমার ধারে কাছে ঘেঁষতে শুরু করেছে।
কারণ দরজা খোলো, আমি হার্ডিয়াস।
এ সময় তো কারো আসার কথা নয়। আমাকে এখনই সব লুকোতে হবে, সব টাকা পয়সা। কি ব্যাপার হার্ডিয়াস,
সম্রাট আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান।
সম্রাট আমার সঙ্গে সাক্ষাৎ করতে চান?
জি হ্যাঁ, এবং এজন্যই তিনি আমাকে আপনার নিকট পাঠিয়েছেন।
মনে হয় সম্রাট আমার কথা শুনেছেন এবং আমার আনুগত্যের কথাও। আমি অবশ্যই ইসরায়েলিদের সম্পর্কে সমস্ত কথা তার কানে পৌঁছাবো। মহামান্য সম্রাটকে বলবেন যে তার এই নগণ্য গোলাম কারুন অতি শীঘ্রই তার সেবায় হাজির হবে। শুধু আমাকে উপযুক্ত পোশাকটা পরার সময় দিন, তারপরই আমি আসছি।
ঠিক আছে, তবে বিলম্ব করবেন না, কারণ সম্রাট রেগে যেতে পারেন।
মহামান্য সম্রাটকে আমি কিছুতেই উত্তেজিত করতে পারি না। আমি অবশ্যই দ্রুত করব এবং তার চরণ সেবায় নিয়োজিত হব। তোমার কি সৌভাগ্যের দিন কারুন, এটা ব্যর্থ হতে দিও না। হতে পারে তুমি সম্রাটের ঘনিষ্ঠ সহচর কিংবা তার নিকট জন কেউ হয়ে গিয়েছ। এখন আমি দুর্গে যাচ্ছি ফারার জন্য, ফারার জন্য একটা উপযুক্ত উপঢৌকন যা আমার অবস্থানকে আরো ঊর্ধ্বে তুলে ধর।
স্বাগতম কারুন। আমি জেনেছি যে তুমি আমার অত্যন্ত অনুগত। তোমার বুদ্ধি এবং তোমার ধন সম্পদের কথাও জেনেছি।
গোলাম বড় লজ্জিত জাহাপানা, আমি আপনার জন্য সামান্য একটা উপঢৌকন এনেছি। আশা করি এটা সম্রাটকে দাসের প্রতি তুষ্ট করবে।
হুম, তুমি মহান কারুন, সত্যি মহান। আমার ঘনিষ্ঠজন হওয়ার সব যোগ্যতাই তোমার আছে। এদিকে এসো, আমার পাশে বসো, তোমার জায়গা এখানে।
এটা আমার জন্য অত্যন্ত সম্মানের হে প্রভু।
এবার যাও, সম্মানিত মেহমানের জন্য খানা পিনার ব্যবস্থা করো।
আমি একদিন সত্যি সমস্ত ইসরায়েলিদের রাজা হব, সে যোগ্যতা আমার আছে। আমি কারুন, আমি কারুন।
ইমরানের পুত্র মুসা ফারাওয়ের দরবারে গিয়েছিল। তাকে নাকি এক আল্লাহর কথাও বলেছে এবং কিছু মোজেজাও দেখিয়েছে।
ফারাও সেটা গ্রহণ করলেন?
মোটেও না, তিনি তাকে জাদুকর আখ্যা দিলেন এবং বললেন যে তাকে পরাজিত করার জন্য বিশ্বের শ্রেষ্ঠ জাদুকরকে তিনি ডাকবেন। মুসাও সেদিন জনতার সামনে বিস্ময়কর কিছু দেখাবার প্রতিজ্ঞা করছে।
মুসা সব জাদুকরকে হারিয়ে দিয়েছে। ইসরায়েলরা মুসার এই ক্ষমতা দেখে তাকে বিশ্বাস করছে। আমি এখন কি করব? আমি দীর্ঘদিন যাবৎ সম্রাটের সাথে উঠা বসা করছি, তিনি তো আমার উপর মনক্ষুণ্ণ হতে পারেন, কারণ যেহেতু আমিও ইসরায়েলি। মুসা আমার সাজানো স্বপ্নটা ভেঙে দিচ্ছে। আমি কি করি?
সম্রাট আপনাকে এত্তেলা পাঠিয়েছেন, এখনই।
আমি এক্ষুনি তার সঙ্গে দেখা করব। আমি সর্বদাই তার চরণাশ্রিত। সম্রাট কি আমার উপর রাগ করছেন? না না, আমি এমনটা ভাবছি কেন? তিনি আমার আনুগত্য সম্পর্কে ওয়াকিবহাল। হতে পারে অন্য কোনো কাজে, অন্য কোনো কারণে তিনি আমায় স্মরণ করেছেন। আপনি আমায় স্মরণ করেছেন জাহাপনা?
তুমি কি মুসার নাম শুনেছ? ইমরানের পুত্র, তার কর্ম সম্পর্কে জানো? সে যে এক আল্লাহর কথা বলছে, সে সম্পর্কে তোমার মতামত কি? আমাকে রেখে আল্লাহ?
এই সুযোগ কারণ সম্রাট মুসাকে ঘৃণা করে। মুসা ইমরানের পুত্র, হ্যাঁ আমি তাকে খুব ভালো করে চিনি। সে একজন নবী হওয়ার ভান করে এবং বলে যে সে নাকি প্রভুর প্রেরিত পুরুষ, এবং আরো ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে সে ইসরায়েলিদেরকে আপনার পরিবর্তে তার আল্লাহর উপাসনা করতে বলে।
তাই বুঝি?
সে ইসরায়েলিদেরকে আপনার বলয় থেকে বের করে দিতে চায়।
আমি তাকে কখনোই আমার ভূমিতে শেকড় গাড়তে দেব না, এবং তোমাদেরকে বলি, তোমরা তাকে বিশ্বাস করো না। সে একটা জাদুকর কারুন। তোমার কি মনে হয়?
সে একটা জাদুকর, সাথে মিথ্যাবাদীও। অবশ্যই আপনি আমাদের সবার চেয়ে ভালো জানেন, সম্রাটের চেয়ে অধিক সূক্ষ্মদর্শী আর কে আছে? হ্যাঁ?
তুমি সঠিক বলেছ কারুন, তুমি সত্যি বুদ্ধিমান, এবং এখন থেকে তুমি আমার ঘনিষ্ঠতম ব্যক্তিদের একজন বলে গণ্য হবে। আজ থেকে তুমি আমার মন্ত্রিসভার একজন সদস্য হিসেবে কাজ করবে।
আমার জন্য এটা অকল্পনীয় ব্যাপার সম্রাট। আমি এখন ফারাও সম্রাটের একজন মন্ত্রী, এবং এটা আমার জন্য অর্থ সম্পদ আহরণের পথকে আরো সহজ করে দিয়েছে। কিন্তু একটা জিনিস আমার এখনো কমতি আছে। আমার একটা বাড়ি চাই, না না, একটা প্রাসাদ। নোমান, নোমান, এদিকে আসো দেখি।
বলুন জনাব।
তুমি এখনই গিয়ে দেশের সবচেয়ে বড় দক্ষ নির্মাণ শিল্পীদের খবর দাও। আমি একটা প্রাসাদ নির্মাণ করতে চাই যে আমার উচ্চ মর্যাদাকে আরো বিকশিত করবে।
আমি এখনই গিয়ে তাদের সংবাদ দিচ্ছি জনাব।
অর্থবিত্তের দাপটে কারুন ক্রমেই উদ্ধত হয়ে উঠতে থাকে। সে নিজেকে ইসরায়েলিদের প্রভু বলে দাবি করল।
কি দারুণ শোভাযাত্রা দেখেছো! আমিও যদি কারুনের মতো হতে পারতাম।
লোকজন আমার শোভাযাত্রা দেখে অবাক হয়ে গেছে। ইসরায়েলিদের মধ্যে সবচেয়ে ধনাঢ্য আর সম্মানিত ব্যক্তি আমার অধিকার এখন আমার। আমার শোভাযাত্রা আরো বড় হবে। আমি আমার সিন্ধুকের চাবিগুলোর সাথে পেয়ে বেড়াবো।
দেখো দেখো, ও সিন্ধুকের সোনালি চাবিগুলো। ওই সিন্ধুকে কি আছে তা তুমি কল্পনাও করতে পারো না। ওই স্বর্ণের চাবিগুলো এত ভারী যে ওগুলো বহন করতে দশ জন শক্তিশালী পুরুষের প্রয়োজন হয়।
তোমাদের সবার জেনে রাখা উচিত যে আমি ইসরায়েলিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
না, ইমরানের পুত্র মুসা তোমার থেকে অনেক বেশি উত্তম।
আমি তার চেয়ে উত্তম। তার কি আমার মতো এত ধন দৌলত আছে?
তোমার আল্লাহকে ভয় করা উচিত, তিনিই তোমাকে এই সম্পদ দান করেছেন।
আল্লাহ আমাকে কিছুই দেয়নি। এই অর্থ সম্পদ সব আমার বুদ্ধি আর ব্যবসায়িক দক্ষতার ফল।
এভাবেই দিনের পর দিন কারুনের দম্ভ আর ঔদ্ধত্য বেড়েই চলল। অবশেষে আল্লাহর ক্রোধ তার উপর নিপতিত হয় এবং তার সমস্ত ধন সম্পদ ধুলায় লুটিয়ে পড়ে।
অশেষ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। কারুনের মতো অহংকারী, দাম্ভিক এবং অস্বীকারী নয়।
একজন সম্পদশালী অবিশ্বাসী হওয়ার চেয়ে দরিদ্র বিশ্বাসী হওয়া অনেক ভালো।
আপনি ঠিকই বলেছেন। আমাদের সবার আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত যেন তিনি আমাদের ইমানের নূর দান করেন।